We want justice. We want justice. We want justice. We want justice. We want.
West বেঙ্গলে যেটা হয়েছে খুবই ন্যাক্কারজনক ঘটনা, আমি তীব্র নিন্দা জানাই। এটা সভ্য সমাজের জন্য একদমই একটা কলঙ্কময় দিন। As a principal, as a father of uh, two daughters, I express my deep concern against the what has been done in the R G Kar Medical College in the late hours or in the early morning. So আমার কোনো ভাষা নাই এগুলা ব্যাপারে কন্ডেম জানানোর জন্য। আমরা আমাদের কলেজের সিকিউরিটি নিয়ে, যারা নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়ে আমরা পর্যালোচনা করে যাচ্ছি এবং জেডিএ যে ডিমান্ডগুলো আমাকে আমাদেরকে দিয়েছিল, বেশিরভাগ ডিমান্ডই আমরা পূরণ করেছি। আর কিছুটা আমাদের সময় লাগবে, বাকি we are all working on this and hopefully will be able to come into a settlement. আমাদের কিন্তু এই জেডিএ আন্দোলনে কিন্তু ওরা যথেষ্ট সহযোগিতা করেছে। ওরা আমাদের কোনো কাউকে পেশেন্টকে হসপিটালে আসতে বাধা দেয় নাই, কোনো কর্তব্যরত চিকিৎসককে বাধা দেয় নাই। আমাদের ওপিডি সার্ভিস কন্টিনিউ হয়েছে আমাদের সিনিয়র ফ্যাকাল্টি মেম্বারদের দিয়ে। আর আমাদের ইমার্জেন্সি যেগুলো ডিউটি আছে, ট্রমা সেন্টার, আমাদের আইসিইউ, আমাদের ওটি, সব আমাদের ওইখানেও কিন্তু পিজি স্টুডেন্ট এবং জুনিয়র ডক্টররা সিনিয়র টিচারদের সাথে সম্পূর্ণ সহযোগিতা করে দিয়েছে। So I am thankful to the junior doctors of Silchar Association for extending their cooperation, and whatever I have appealed to them, they have satisfied. And regarding all this issue, আমরা খুব তাড়াতাড়ি বসবো। আমরা উপরের আমাদের উপরের কর্তৃপক্ষকে অনেক ব্যাপারে জানানো হয়েছে। আশা করি নির্দিষ্ট সময়ের ভিতরে এগুলো সমাধান করা সম্ভব হবে।
তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভালা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে, তবে পরাণ খুলে তুই মুখ খুলে তোর মনের কথা একলা বলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।